রাশি অনুসারে কোন রাশির সাথে কোন রাশির জাতক জাতিকারা সবচেয়ে ভালো দম্পতি হয়ে থাকে? তুলা এবং কুম্ভ রাশি, এরা দুজনেই বেশি ক্রিয়েটিভ এবং ফ্রি থিঙ্কার্স হয়ে থাকে। দুজনে ওপেন মাইন্ডেড এবং ইন্টেলিজেন্ট হয়ে থাকে। এদের রিলেশনশিপ সবসময় এক্সাইটিং হয়ে থাকে। এদের মানসিক চাপ কম থাকে। এরা একে অপরের সাথে এতটাই সম্পর্কের গভীরতা রাখে যে এদের সম্পর্কের জায়গা বেশি বন্ধন হয়ে থাকে। এরা ভালো দম্পতি এই জন্যেই যে একে অপরের ভাবনাগুলোকে এবং ব্যক্তিত্বকে এরা কিন্তু সম্মান দিয়ে থাকে, যার কারণে তাদের রিলেশনশিপ লং লাস্টিং হয়ে থাকে। যদি আপনি কোনো সম্পর্কে থাকেন, সেখানে এরকম মিল হয়নি, তাহলে কোনো সমস্যা থাকলে চেম্বারে এসে যোগাযোগ করতে পারেন। স্কলে ফোন নম্বর দেওয়া আছে।